লাগাতার বাড়ি বাড়ি প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখা। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই নানাভাবে প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। সেই মতো রায়গঞ্জ সহ অন্যান্য পুরসভার প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি লিফলেট বিতরণ করার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলি তুলে ধরছেন সংগঠনের সদস্যরা। তারই অঙ্গ হিসেবে রবিবার দুপুরে রায়গঞ্জ পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে প্রচার কর্মসূচি পালন করেন তারা। ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাসকে পাশে বসিয়ে সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানান, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রতিটি শিক্ষক বিদ্যালয়ে পড়ুয়াদের ভালোভাবে পাঠদান করান। পাশাপাশি সরকারের সাহায্যে জুতো, পোশাক, ব্যাগ, খাতা বিনামূল্যে পায় পড়ুয়ারা। তাই শিক্ষক হিসেবে সমাজের কাছে এই বার্তা তুলে ধরা আবশ্যিক যে রাজ্য সরকার কি কি সুবিধা দিচ্ছেন। এই সুবিধাগুলো পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। অপরদিকে তপন দাস জানান, শিক্ষক জাতির মেরুদণ্ড, তাই শিক্ষকরা ওয়ার্ডে আসায় অনেকেই খুশি হবেন এবং তার প্রভাব ভোট বাক্সে পড়বে বলে আশাবাদী তিনি।
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের যতগুলো রায়গঞ্জ পৌরসভাতে যতগুলো ওয়ার্ড রয়েছে প্রত্যেকটি ওয়ার্ডেই পনেরো দিন ধরে গত পনেরো দিন ধরে হচ্ছে ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার চলছে হচ্ছে। আজকে আমরা দিনের বেলা থেকেও এখন বেরোইছি, কারণ স্কুল গতকাল বন্ধ হয়েছে হয়েছে স্কুল বন্ধ হওয়ার পর থেকে আজকের থেকে দিনের বেলা ওয়ার্ডগুলোতে যাচ্ছি আমরা। আমরা সমস্ত গার্জিয়ানদের কাছে, যারা আমাদের ছাত্রছাত্রীরা পড়ে তাদের কাছে আছে তাদের কাছে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, সংগঠনের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে শিক্ষা ক্ষেত্রে বাংলাতে শিক্ষার ক্ষেত্রে কেন্দ্র সরকার, বিজেপি সরকার দশ বছর ধরে বঞ্চনা করে রেখেছে এবং এবং নতুন জাতীয় শিক্ষানীতি এনে শিক্ষা বেসরকারিকরণের পথ প্রশস্ত করছে। তাই জন্য আমরা আবেদন করছি যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য।
আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে একটু আগে আমরা প্রচারে বেরিয়েছিলাম, আপনাকে ডাকা সাড়া দিয়ে আমরা আবার এখানে এলাম আপনার সাথে কথা বলতে। আমরা বাড়ি বাড়ি যারা ছাত্র যেই স্কুলে যেই পড়ুক, প্রাইমারি হাই স্কুল বলুন, সব স্কুলের ছাত্রদের কাছে আমরা যাচ্ছি একটা বার্তা নিয়ে, তৃণমূলের হয়ে কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়ার জন্য জোড়া ফুলে এবং দুই নম্বর বোতাম টিপে। ছাত্রছাত্রীর বিষয়ে যেটা মাস্টারমশাই বললেন, আর ওইটা নতুন করে বলে আমি আর সময় নষ্ট করতে চাই না। তবে আমাদের বাইশ নম্বরের ছাত্রছাত্রী গার্জেনদের খুব সাড়া ভালো আছে, ওরা তৃণমূলকে ভোট দিবে। আমরা আগের থেকেই কাজ করছি, আজকে নতুন করে না। এবং মাস্টারমশাই আসছেন, মাস্টারমশাইকে নিয়ে যাচ্ছি, তাতে আমাদের ওয়ার্ডের ভোটটা আরও শক্তিশালী হবে বলে আমি আশা করি।
ভারত গড়ার লক্ষ্যে এবং বাংলাকে স্বাবলম্বী
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama stepdaddy so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.